ডক্টর ইউনুস জানেন শেখ হাসিনার কথা থামানো তার সাধ্যের মধ্যে পড়ে না। শেখ হাসিনা এমন মানুষ যে তার বাড়ি বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, তাকে নিয়ে কুৎসা রটনা হচ্ছে, কিন্তু শেখ হাসিনা তার কথা, তার যুক্তি, তার বক্তব্য তুলে ধরা বন্ধ করছেন না। আর সবচেয়ে অবাক ব্যাপার, বিশ্বের আন্তর্জাতিক গণমাধ্যম, বিশ্ব সম্প্রদায়ের তার বিষয়ে ইন্টারেস্ট এবং কৌতূহল শেষ হচ্ছে না। এবং শেখ হাসিনা রাজনৈতিকভাবে প্রত্যাবর্তনের হুমকি জারি রেখেছেন ইউনুস সহ তার রাজনৈতিক প্রতিপক্ষের ওপর। ইউনুসের কাঁপাকাঁপি চিরবিরানিটা সে জায়গায়। দেশে নির্বাচন, আওয়ামী লীগের কর্মসূচি, আইন শৃঙ্খলা পরিস্থিতি, রাজনৈতিক দলগুলোর মধ্যে ঝগড়া বিবাদ কিংবা যেসব নাটক চলছে সেসব নিয়ে কোনো উদ্বেগ উৎকণ্ঠার চাইতে ডক্টর ইউনুসকে সব সময় শেখ হাসিনা যে কথা বলছেন সেই বিষয়টা অনেক বেশি উদ্বিগ্ন করে রাখে, উৎকণ্ঠায় রাখে এবং তার এমন একটা অস্বস্তি শারীরিক এবং মানসিক তাকে ঘিরে রাখে সব সময়। শেখ হাসিনা কথা বলে যাচ্ছেন এখনো এবং কথা বলার প্ল্যাটফর্ম পাচ্ছেন। বিশ্বের সবচেয়ে বিশ্বাসযোগ্য সম্মানজনক যেসব সংবাদ মাধ্যম তারা কিনা কৌতূহলী হচ্ছে শেখ হাসিনার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশে। এই বিষয়টা নিয়ে ডক্টর ইউনুসের চিরবিরানি আসলে তাকে ক্রমাগতভাবে একরকমের অসুস্থ করে তোলে। চিরবিরানি বিষয়টা এমন যে এই চিরবির করাটা একরকমের শারীরিক মানসিক প্রভাব তৈরি করে, মানে কোনো কিছুতে শান্তি মেলে না যখন একটা বিষয় নিয়ে অস্থিরতা তৈরি হয় মানসিকভাবে। শেখ হাসিনার সাক্ষাৎকারগুলো ডক্টর ইউনুসকে সেই শারীরিক মানসিক অস্থিরতার মধ্যে ফেলে। সেই ফেব্রুয়ারি থেকে যখন শেখ হাসিনা প্রথম জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন বাংলাদেশ আওয়ামী লীগের ফেসবুক পেজে, এই ঘোষণা দেওয়া মাত্র ডক্টর ইউনুস ভেবেছিলেন যে বুলডোজার নিয়ে যেহেতু 32 নম্বরের ভাঙা বাড়িটা, মানে 5ই আগস্ট যে বাড়ি একবার ভাঙা হয়েছে সেই বাড়িটা, মানে শেখ হাসিনার বাপের বাড়ি, বঙ্গবন্ধুর বাড়িটা ধুলায় মিশিয়ে দেওয়ার পর যে বাড়িটাকে শেখ হাসিনা দেখেছেন যে তার বাবা মা একেবারে ইটের পর ইট গেঁথে তৈরি করেছেন, যে বাড়িতে তাদের এত এত স্মৃতি, সেই বাড়িটা বুলডোজার দিয়ে ভেঙে ফেলার পর যখন ইউনুস এমন বিবৃতি দিয়েছিলেন যে এটা হচ্ছে জনগণের ক্ষোভের বহিঃপ্রকাশ এবং সে কারণেই সরকার 3 রাত দুদিন ধরে ভাঙতে দিয়েছে, যেমন ইচ্ছা ভেঙেছে, আগুন দিয়েছে, বুলডোজার এনেছে, এই কাজ করতে দিয়েছে যাতে ক্ষোভটা জনগণ উগরে দিতে পারে, তখন ইউনুস ভেবেছিলেন শেখ হাসিনার শেখের বেটির শিক্ষা হয়ে যাবে। কিন্তু ডক্টর ইউনুস অবাক হয়ে দেখেছেন যে শেখ হাসিনা থামেন নাই, কথা বলা তার বন্ধ করা যায় নাই। এপ্রিলে অনেক চেষ্টা চরিত্রের পর যখন ভারতের প্রধানমন্ত্রী মোদির সঙ্গে বিমস্টেকের সাইড লাইনে ব্যাংককে একটা বৈঠকের সুযোগ পেলেন ডক্টর মোহাম্মদ ইউনুস, তখনও তিনি প্রথম সুযোগেই, মানে তার সঙ্গে মোদির প্রথম সাক্ষাৎ তিন দিকে ভারতের সীমান্ত, এসেছেন পর থেকে তারা ভারত বিরোধী বিভিন্ন বক্তব্য দিয়ে যাচ্ছেন। তখনও ভারত একরকমের সহনশীল মন্তব্য করছে। ইউনুসকে কয়েক দফা বলেছে যে এসব সেভেন সিস্টার্স আপনার মালিকানায় আছে, সেভেন সিস্টার্স আপনার সাগর দিয়ে সাগরের অধিকার পায়, এ ধরনের বক্তব্য দয়া করে চীন টিন গিয়ে দেবেন না, এসব বলেছে বটে। কিন্তু তখনও সম্পর্কটা খারাপের তুঙ্গে ওঠাতে ইউনুস সমর্থ হন নাই, একটা সম্ভাবনা তখনও ছিল। এহেন গুরুত্বপূর্ণ বৈঠকে গিয়ে ইউনুস কিনা নরেন্দ্র মোদীকে প্রথম এবং প্রধানত যে বক্তব্য তুলে ধরলেন সংক্ষিপ্ত সময়ের বৈঠকে, সেটা হচ্ছে যাতে প্রধানমন্ত্রী মোদী তার অতিথি শেখ হাসিনার ভারতে বসে কথা বলা বন্ধ করেন। প্রধানমন্ত্রী মোদী সেখানেই যে ডক্টর ইউনুসকে স্পষ্টত বলেছেন যে শেখ হাসিনা তাদের অতিথি, ভারতে অতিথিরা যেমন স্বাধীন তেমনি স্বাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম, কাজেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে কি বক্তব্য রাখছেন সেটা তার স্বাধীনতার ব্যাপার, এতে ভারতের সরকার কোনো হস্তক্ষেপ করবে না। এবং এর পরেও ইউনুসের আশা থামে নাই যে তিনি হাসিনার কথা বন্ধ করতে পারবেন। এখন একেবারে সাম্প্রতিক সময়ে যখন তিনি দেখছেন যে লাগাতার তারা ফ্যাসিস্ট, 17 বছরের দুঃশাসন, এসব ন্যারেটিভ বলে যাওয়ার পরেও গণহত্যা, মানে যা যা অভিযোগ আনা দরকার সবকিছু ব্যক্তি শেখ হাসিনার ওপরে লেপন করবার চেষ্টার পরেও কিনা এখন এএফপি, বিবিসি, রয়টার্স সহ ভারতের শীর্ষস্থানীয় পত্রিকাগুলো তো বটেই, হিন্দুস্তান টাইমস, ইন্ডিয়ান এক্সপ্রেস, হিন্দু, তারা তো বটেই, সকলে, এমনকি এই দফায় দেখছিলাম গতকালকে বেরিয়েছে দক্ষিণ পূর্ব এশিয়ার অত্যন্ত গুরুত্বপূর্ণ সাউথ চায়না মর্নিং পোস্ট, এই পত্রিকায়ও তার সাক্ষাৎকার বেরিয়েছে। মানে সারা পৃথিবীর সংবাদ মাধ্যম হাসিনা মুখ খোলার আগ্রহ প্রকাশ করেছেন আর তার বিস্তারিত সাক্ষাৎকার প্রকাশ করতে শুরু করেছে। হাসিনার পরবর্তী পরিকল্পনা কি, হাসিনা কিভাবে বাংলাদেশের নির্বাচনে ফিরবেন, হাসিনা কি করে বাংলাদেশের politics এ ফিরবেন, আওয়ামী লীগ কবে ফিরবে বলে ভাবছেন। মানে কেউ ভাবছে না শেখ হাসিনা শেষ হয়ে গেছেন। শেখ হাসিনা মানে ইউনুসরা যেমন ভাবতে চেয়েছিলেন এবং ভাবাতে চেয়েছিলেন যে 200 বছরেও শেখ হাসিনা বাংলাদেশের মাটিতে ফিরবে না, 200 বছরেও আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে।